অনেক দিন পরে হিন্দুস্তান টাইমসে একটা খবর প্রচারিত হয়েছে আজকে, I mean 21শে আগস্ট। সকাল সকাল খবরটা দেখলাম, ভালো লাগলো। সেটা হইলো, পাঁচজন গরু চোরকে বাংলাদেশ আটক করছে। এখন ভারতের বিএসএফ বাংলাদেশের কাছে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য দাবি জানাইছে। এই বাংলাদেশের বিডিআর দুই তাদেরকে ছাড়বে না। বাংলাদেশের বিডিআর তাদেরকে অস্ত্র সহকারে আটক করা হয়েছে, তারা ডাকাত। এখন কথা হইতেছে, অনেক বছর পরে এমন কিছু ভালো খবর আমরা দেখতে পাইতেছি। কারণ কি? কারণ সরকারের পতন হয়েছে। এই বাংলাদেশের বিডিআর 2001 সনে একবার ভারতরে চরম শিক্ষা দিছিল। আপনাদের স্মরণ আছে কিনা তৎসময়ের কথা আমার জানা নাই। 2001-এ একবার 15 জন বিএসএফ রে গুলি করে মেরে ফেলাইছিল বাংলাদেশের বিডিআররা। এটা একটা যুদ্ধ হয়েছিল। ভারতের বিডিআর, বিএসএফ বাংলাদেশের সীমান্তে ঢুকে গেছিল জায়গা দখল করার জন্য, যার কারণে বাংলাদেশের বিডিআররা এই যুদ্ধে জয়ী হয়েছে এবং 15 জন ভারতের বিএসএফ গুলিবিদ্ধ হয়ে মারা যায় এবং তার মধ্যে তিনজন আটক করে। কথা হইতেছে, অনেক দিন পরে এই বিডিআর রে বিড়াল বানায় রাখছিল বাংলাদেশ সরকার। বর্ডারের ওই পার থিকা এরা গুলি করতো, বাংলাদেশিদের মাইরা ফেলাইতো, কিন্তু বিডিআর কোনো কথা বলতে পারতো না, বিডিআর কোনো রিটার্ন গুলি চালাইতে পারতো না। ভারতীয়রা বিভিন্নভাবে বাংলাদেশের বর্ডারে ঢুইকা বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম চালাতো, কিন্তু বাংলাদেশের বিডিআর কিছু বলতে পারতো না। দীর্ঘ 15 বছর, 16 বছর বলতে পারেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বিডিআরকে এক প্রকার বিড়াল বানায় রাখছিল। আজকে সে বিড়াল বাঘে রূপান্তরিত হয়েছে। ধন্যবাদ বাংলাদেশ বিডিআর এর সদস্যদের এবং ওয়েল ডান বাংলাদেশ, নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। ভারতের কোনো অপকর্মরে আমরা আর প্রশ্রয় দিব না। গরু চোরের থেকে শুরু করে ডাকাত দলদের, অনেক ভারতীয়রা বাংলাদেশে এসে হিন্দুদের উপরে অত্যাচার করে এবং সেটা নাম ফালায় মুসলমানরা অত্যাচার করে। বর্ডার এলাকায় যত হিন্দু ফ্যামিলি আছে, তাদের উপরে অত্যাচার অন্যায় করে ভারতীয় হিন্দুরা এবং সেটা নাম ফালায় বাংলাদেশের মুসলমানদের উপরে। এবার সেই অন্যায় অত্যাচার বন্ধ হবে, বাংলাদেশি হিন্দুদের উপরে অন্যায় অত্যাচার বন্ধ হবে। আমরা সবাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ ভাই ভাই একসাথে এক দেশে থাকব, একসাথে ভারতকে বয়কট করার পিছনে কাজ করব। ভালো থাকবেন।